Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বর্ষাকালে যে কোনো পাতার বড়া, chop বা এরকম মুচমুচে নাস্তা খেতেও অসাধারণ লাগে। বর্ষাকালে চায়ের সাথে নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন, আবার পাতলা ডালের সাথে এই chop বা বড়া খেতে অসাধারণ লাগে। এখানে মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি, আর পাতার যে শক্ত অংশ বুটার সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে আনার পর এবার এতে নিয়ে নিয়েছি সামান্য একটু মসুর ডাল এবং চাল বাটা। আতপ চাল বেটে নিয়েছিলাম আগে, সেই সাথে রয়েছে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি, কাঁচামরিচ, অল্প একটু শুকনো মরিচ এবং জিরা ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে এবার তাতে সামান্য ময়দা দিয়ে দিয়েছি যাতে আটালো ভাবটা খুব সুন্দর হয়। চাল বাটা বা চালের গুঁড়া দুইটাই ব্যবহার করা যায়। আবার যারা খুব সহজে তৈরি করতে চান শুধু বেসন দিয়েও তৈরি করতে পারেন। অল্প একটু জল দিয়ে গুলাটা একটু নরম করে তৈরি করেছি। এবার পাতাটা এভাবে গুলাতে চুবিয়ে নিয়ে ভাঁজ করে নিতে হবে। যার যেমন পছন্দ, যার গুল ইচ্ছা গুলো করতে পারেন, আবার এরকম চার কোনা বা তিন কোনা তৈরিও করে নিতে পারেন। এই বড়াগুলো তৈরি করতে বেশি সময় লাগে না আর খেতেও ভীষণ সুস্বাদু। বিশেষ করে আতপ চাল বাটা দিয়ে তৈরি করলে বড়াগুলো খুবই মুচমুচে হয় আর দীর্ঘ সময় পর্যন্ত বড়াগুলো নরমও হয় না। শুরুতে তিনটা পাতা এভাবে গুলাতে ডুবিয়ে রেখেছি, যেহেতু একসাথে বেশি করা যাবে না তাই কড়াইতে অল্প তেল দিলাম। শুরুতেই তিনটা দিয়ে ভেজে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। হালকা আঁচে যত ভাজা হবে একটু সময় নিয়ে ততই বড়াগুলো খুবই মচমচে হবে। আবার তেলও অনেকটা কম লাগবে। এক পাশ উল্টে দেওয়ার পর অন্য পাশটাও এভাবে দুইবার উল্টে দিতে হবে আর তেলের দিকে ঘুরিয়ে তারপর আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুবই সুন্দর হবে খেতে। প্রথমবার তিনটা ভেজে নিলাম আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর মচমচে হয়েছে। তেল কিন্তু খুবই বেশি লাগে না, অল্প তেলেই তৈরি করা যায়। তবে চুলার আঁচ কমিয়ে দিয়ে এইভাবে মিডিয়াম আঁচে ভাজতে হবে। দুইবারে অনেকগুলো বড়া ভেজে নিলাম, তিনটা তিনটা ছয়টা। আর বাকি যে গুলা রয়েছিল সেটা কিন্তু কমে গেছে, যার কারণে পরের পাতাগুলো কুচিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। যখনই গুলা কমে যায় এভাবে পাতা কুচিয়ে ভাজতে হবে। অনেক সময় ভাজতে ভাজতে পিটালি বা বেসন কমে যায়, সেই ক্ষেত্রে পাতাগুলো কুচিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজলে তেলের খরচ অনেকটাই কম লাগে। কেমন লাগলো মিষ্টি কুমড়া পাতার এই রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।